স্কিনটা কালো বা আপনার ব্রণ আছে বা লাল সাবাব তিল আছে, এগুলো ক্লিন করবে, হোয়াইটেনিং করবে।
আচ্ছা, টেক্সচারটা দেখেন ক্রিমের কত ভালো, ঠিক আছে?
ভালো।
আমি কিন্তু একদম ক্লোজ দেখালাম আপনাদেরকে।
এই প্রোডাক্টগুলো একদম অরিজিনাল, অথেন্টিক, কোনো সাইড এফেক্ট বা কোনো নেই। এরপর সাথে আমরা রাখতেছি আঠারোশো টাকা।
হুম, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, সাতাইশশো থেকে আঠারোশো, বিশাল ডিসকাউন্ট কিন্তু।
হ্যাঁ একদম, এইটা আপনার শুধু কুরবানি ঈদ পর্যন্ত, এরপর আর থাকবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এরপর আপনার আমরা যেভাবে সেল করি ওইভাবেই থাকবে, এটা
আচ্ছা, ঈদ উপলক্ষে, এটা কিন্তু শুধু ঈদ উপলক্ষে গিফট, সারা বছর কিন্তু পাবেন না, ঠিক আছে?
পাবেন না।
এইটা ঈদ পর্যন্ত এই যে মেহেদি দিয়ে দিচ্ছে, কাবেরি মেহেদি, আর সাথে আপনাদের জন্য এই যে দেখেন কি দিচ্ছে। আচ্ছা এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome করছি নতুন একটি ভিডিও থেকে। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আমি বধূবরণ কসমেটিক্স থেকে কিছু প্রোডাক্ট দেখাবো, যেগুলো হচ্ছে hundred percent effective full body and হচ্ছে ফেস, মানে একটা কম্বো, যেটা হচ্ছে আপনার হোয়াইটনিং করবে, প্লাস হচ্ছে একটা গ্লোয়িং স্কিন দিবে, হেলদি স্কিন দিবে। আর সাথে তো আপনাদের সাথে অনেক অনেক ফ্রি গিফট থাকবে, চারটা গিফট থাকবে। মানে শুধু স্কিন ফর্সা করলে তো হবে না, সাথে যাতে আপনারা ঠোঁটটা ফর্সা রাখতে পারেন, আর সাথে হাতটা রাঙিয়ে তোলার জন্য দুটো কাবেরি মেহেদি একদম গিফট থাকবে। সাথে আমাদের ভাইয়া থাকছেন এগুলো সম্পর্কে ডিটেল বলতে। তো কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছেন, আপনি ভালো আছেন?
জি ভাইয়া। তো আমাদের কাছে কোন প্রোডাক্টটা সম্পর্কে দেখাবেন?
সম্পর্কে আপনার এটা আপনার এটা আমাদের ডক্টর ডেভিডের কম্বো। এই কম্বোটা আপনার একদম hundred percent original natural whitening দিবে আপনার, যেটা নাকি আপনার কোনো সাইড এফেক্ট ছাড়া।
আচ্ছা, ডক্টর ডিবি। আচ্ছা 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 আচ্ছা,
এটা হলো আপনার দিনের জন্য। এটা আপনার এসপিএফ দেওয়া আছে আপনার ষাট, এটা তিনশো পঞ্চাশ এম এল এই ক্রিমটা, এটা দিনের ইউজ করতে পারবে।
হুম হুম,
দেখাই দিই খুললাম আপনাদের, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল, ঠিক আছে।
লোশন। আচ্ছা ঠিক আছে।
বডি লোশন, এটা doctor David papaya body lotion.
আচ্ছা,
তারপরে এটা হলো আপনার ফেস ক্রিম, এটা শুধু রাত্রে নাইটে।
হুম, হ্যাঁ,
এটা আপনার গ্রামটা হলো এক কত, এটা তিরিশ গ্রাম, পঞ্চাশ গ্রাম। অরিজিনাল একদম অথেন্টিক প্রোডাক্ট, কোনো সাইড এফেক্ট বা কোনো আপনার এই নেই। এটা যাদের স্কিন অনেক কালো, ডক্টর ডেভিডটা হলো আপনার হোয়াইটেনিং এর জন্য অনেক ভালো কাজ করে। যাদের স্কিনটা কালো বা আপনার ব্রণ আছে বা লাল সাবাব তিল আছে, এগুলো ক্লিন করবে, হোয়াইটেনিং করবে।
হুম,
এটা এটা ক্রিমটা
আচ্ছা, টেক্সচারটা দেখেন ক্রিমের কত ভালো, ঠিক আছে?
ভালো।
আমি কিন্তু একদম ক্লোজ দেখালাম আপনাদেরকে যাতে বুঝতে পারেন জিনিসটা। আচ্ছা
এরপরে সাথে থাকতেছে একটা বডি ক্রিম, এটা হলো শুধু রাত্রে, এটা নাইটে, এটা কোনো দিনে তিনশো এম এল।
আচ্ছা আচ্ছা,
আর এই প্রোডাক্টগুলো একদম অরিজিনাল অথেন্টিক, কোনো সাইড এফেক্ট বা কোনো নেই।
হুম
এরপর সাথে থাকতেছে একটা আপনার সিরাম, এরপর সাথে থাকতেছে একটা হ্যাঁ
হুম, এই হোয়াইট যে রাইস সিরাম, এটা কিন্তু অনেক পপুলার, হ্যাঁ অনেক বেশি পপুলার। আচ্ছা,
এরপর সাথে থাকতেছে একটা পাপায়া সাবান, এরপর সাথে থাকতেছে একটা আপনার সানস্ক্রিন ক্রিম।
সোপ, হ্যাঁ, আচ্ছা
মোট আপনার একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা প্রোডাক্ট থাকতেছে।
আচ্ছা,
ছয়টা প্রোডাক্ট আমাদের একটা কম্বো। এই কম্বোটা যারা মিনিমাম দুই থেকে তিনটা ইউজ করতে হয়, এই কম্বোটা ইউজ করলে আপনার মিনিমাম হোয়াইটেনিং, পার্মানেন্ট হোয়াইটেনিং চার থেকে পাঁচ বছর থাকবে।
হুম, আচ্ছা
অনেকে আবার বলে পেজের ভিতরে একটানা পঁচিশ বছর থাকে, এটা ভুল।
আচ্ছা
একটা ক্রিম ব্যবহার করলে পঁচিশ বছর হোয়াইটেনিং থাকে না।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের এই এই ক্রিমগুলো আপনার যারা নাকি আপনার আরো বেশি জানতে চান, তাহলে আমাদের এই হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনার নক করলে আর আমরা বলতে পারবো। ভিডিওতে তো আমাদের শর্ট হয়, যার কারণে আমরা সবকিছু বলতে পারতেছি, বলা যায়।
সবকিছু বলা যায় না, হ্যাঁ, কোনো জানা আরো কিছু জানা থাকতে পারে।
জানা থাকলে আপনারা বলতে পারবেন।
আর ভিডিওর উপরে দেখেন ফোন নাম্বার কিন্তু দেয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে।
আর আমাদের কম্বোটার আজকে প্রাইসটা আমরা আপনার খুচরা প্রাইস বলে দিই, এরপর আমরা আপনার একটা কম্বো ছাড় দিয়ে দেবো।
হ্যাঁ
এটা আপনার আমাদের যেটা চারশো পঞ্চাশ টাকা,
আচ্ছা
মুখের ক্রিমটা ছয়শো টাকা, বডি ক্রিমটা ছয়শো টাকা। এরপর আপনার এটার দাম আসতেছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, সিরামটা তিনশো পঞ্চাশ, এটা তিনশো পঞ্চাশ, আপনার আসছে সাতাইশশো টাকা।
আচ্ছা ঠিক আছে।
সাতাশশো টাকা থেকে আমরা একটা ডিসকাউন্ট দিয়ে দেবো। এটা ওনলি মাত্র আমরা রাখতেছি আঠারোশো টাকা।
আচ্ছা, সাতাইশশো থেকে আঠারোশো, বিশাল ডিসকাউন্ট কিন্তু।
হ্যাঁ একদম, এইটা আপনার শুধু কুরবানি ঈদ পর্যন্ত, এরপর আর থাকবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এরপর আপনার আমরা যেভাবে সেল করি ওইভাবেই থাকবে।
আচ্ছা। আর ঈদ উপলক্ষে, এটা কিন্তু শুধু ঈদ উপলক্ষে গিফট, সারা বছর কিন্তু পাবেন না, ঠিক আছে?
এটার সাথে আমার চারটা গিফট থাকতেছে, হ্যাঁ পাবেন না।
এইটা ঈদ পর্যন্ত এই যে মেহেদি দিয়ে দিচ্ছে, কাবেরি মেহেদি, আর সাথে আপনাদের জন্য এই যে দেখেন কি দিচ্ছে। আচ্ছা, এটার উপ কার্যকারিতা একটু বলে দেন।
এটা কার্যকারিতা হলো আপনার ঠোঁটটা যাদের অনেক কালো বা আপনার ফেস ওয়াশ হয়েছে, ঠোঁটটা কালো হয়েছে, ফেসের সাথে ম্যাচিং হতেছে না, সুন্দর লাগবে না।
হ্যাঁ হুম হুম ম্যাচিং হবে না, সুন্দর লাগবে না।
এটা আপনার নিয়ে কমসে কম পাঁচ থেকে দুই চার পাঁচ মিনিট গৈসা এটা আপনার ক্লিন করে পরে এটা দিবেন।
হুম
এটা দিলে অটোমেটিকলি আপনার ঠোঁটটা আস্তে আস্তে গোলাপি কালার হয়ে যাবে।
গোলাপি হয়ে যাবে, ঠিক আছে। সো এখানে যেহেতু আপনি ফেসের জন্য, বডির জন্য ফুল কম্বো পাচ্ছেন, সাথে আপনার ঠোঁটের জন্য কিছু একটা পেয়ে যাচ্ছেন। তো পুরো একটা কমপ্লিট প্যাকেজ আপনার ঈদের জন্য, বা যদি কারো সামনে প্রোগ্রাম থাকে, বিয়ে থাকে, অনুষ্ঠান থাকে, এই প্যাকেজটা কিন্তু আপনারা নিতে পারেন। আর ভাইয়া সাতাশশো টাকার একটা প্যাকেজ আপনাদের দিচ্ছে মাত্র আঠারোশো টাকায়, ঠিক আছে?
আঠারোশো টাকা, হ্যাঁ নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
নশো টাকা ডিসকাউন্ট।
আর আমাদের প্রোডাক্টটা আপনার বলি, এই প্রোডাক্টটার কাজ হলো যাদের আপনার হাত পা কালো বা আপনার অনেক সময় দেখা যায় হাতের গোড়ালি বা আপনার এগুলা কালো হয়ে গেছে বা র্যাশ উঠতেছে, এগুলা থেকে স্কিনের সফট এবং ময়শ্চারাইজার এবং হোয়াইটেনিং করবে, আর দাগ টাগ যা আছে সব ক্লিন করবে।
হুম হুম ঠিক আছে। তো আপনারা যারা এগুলো নিতে চাচ্ছেন, ঠিক আছে, আর এগুলো সম্পর্কে আপনাদের আরো কোশ্চেন থাকতে পারে, এগুলো জানতে, বা এগুলো ছাড়াও আরো অনেক প্রোডাক্ট, যেমন ভাইয়াদের কাছে কোরিয়ান বিউটি আছে, আরো অনেক অনেক জাফরান আছে, এগুলো সম্পর্কে আমি কিন্তু আরো ভিডিও দিব, দেখে নেবেন। যদি এগুলো নিতে চান এগুলো নিতে পারবেন। খাজানা আছে, আমরা কিন্তু একটা একটা করে কম্বো দিব, যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন। আজকে আমি বধুবরণ কসমেটিক্স থেকে এই দুটো ফোন নাম্বারে অনলাইনে কেনার জন্য যোগাযোগ করবেন। আর দোকান হচ্ছে Haji Hossain plaza, staff quarter, দ্বিতীয় তলায়, যদি দোকানে আসতে চান। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ ভাইয়াকে, আল্লাহ হাফিজ।